ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মাদিনা বলে বলা যাবে কি মার হাবা গাবো মদিনার দাদুটা গাবো এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না জায়গা বা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা বাঁধিনা একদিন কোরে যাব কেউ তো যাবে একদিনই কবর যাব কেউ তো যাবে না যাবে আমার সাহেব দিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালোবাসার জায়গা মাদিনা ভালো লাগার জায়গা মদিনাজ যত দরুদ পরি নাচ মিটে না যত দরুদ পরি দীপ্তি মিটে না শান্তি থাকে না ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আমার জীবনে অনেক বেশি গহুনা আমার জীবনে অনেক বেশি গহুনা হায় হাবিবের কদম কদম না ভালো লাগার জায়গা মদিন ভালোবাসার জায়গা মদিন ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার জায়গা মদিনা